বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব গাবখান সেতু বা গাবখান ব্রিজ। এটি পঞ্চম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নামেও পরিচিত। বেশ কিছুদিন যাবৎ এটি ছিল বাংলাদেশের সবচেয়ে উঁচু ব্রিজ। গাবখান সেতুর নিচ দিয়ে প্রবাহিত হয়েছে গাবখান চ্যানেল, যা দক্ষিণ বাংলার সুন্দরবনের দরজা নামে পরিচিত। এই চ্যানেল বরিশাল এবং খুলনার মাঝে সংযোগকারী চ্যানেল। আর গাবখান সেতু শুধু একটা ব্রিজ নয় বা যাতায়াতের মাধ্যমই নয়, এটা একটি অন্যতম পর্যটন আকর্ষণীয় জায়গা। ব্রিজটির প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। আপনারা গেলে দেখতে পাবেন যে ব্রিজের চারপাশে নদী, গাছপালা, নীল আকাশ, সাদা মেঘের ভেলা, এগুলো যে কোনো মানুষের মন কাড়ার জন্য যথেষ্ট। আপনি যখন এই ব্রিজের উপর দিয়ে চলাচল করবেন তখন মনে হবে সারি সারি সবুজ গাছের পাতার উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, যা আপনার মনকে একটু হলেও ভালো করে তুলবে। তো এই ছিল আমাদের আজকের গাবখান ব্রিজ ভ্রমণ। ভালো লাগলে জানাবেন। আর আপনারা যদি কখনো ঝালকাঠি আসেন, গাবখান ব্রিজ দেখতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবারও ইনশাল্লাহ।